Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের হিন্দু ধর্ম বিষয়ের পূজা পার্বণ, মন্দির ও তীর্থক্ষেত্র এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। নিচের ছবিটি ভালোভাবে লক্ষ্য করে নিশ্চয়ই বিভিন্ন পূজা পার্বণে বা মন্দিরে আমরা এটা দেখে থাকব। এসব ভালোভাবে এটা পর্যবেক্ষণ করি। বিভিন্ন পার্বণে বা মন্দিরে এরকম আরো অনেক ধরনের আলপনা দেখা যায়। প্রয়োজনে বিভিন্ন মন্দিরে গিয়ে আলপনা দেখে আসতে পারি। এবার পার্বণে বা মন্দিরে আমার দেখা কিছু আলপনার চিত্র নিচের চারটি ঘরে অঙ্কন করি। নমুনা সমাধান। ৩৯ পৃষ্ঠা। লক্ষ্মী পূজায় আবশ্যকীয় উপকরণগুলোর একটি তালিকা তৈরি করো। নমুনা উত্তর। উপকরণের নাম: ধানের ছড়া, পঞ্চশস্য, সোনা, রূপা, কাঁচা হলুদ, মধু, দধি, সিঁদুর। লক্ষ্মী পূজায় ব্যবহৃত যে কোনো একটি আলপনা আঁকি। নমুনা সমাধান। নিচে একটি আলপনা এঁকে দেখানো হলো। ৪১ পৃষ্ঠা। নারায়ণ পূজা কেন গুরুত্বপূর্ণ তা জোড়ায় আলোচনা করো এবং নিচের ঘরে লেখো। নমুনা সমাধান। সুজন ও সজল নারায়ণ পূজার গুরুত্ব সম্পর্কে নিজেদের মধ্যে আলোচনা করছে। সুজন: নারায়ণ দেব আমাদের পালনকর্তা, তার কাছ থেকে আমরা সন্তানাদি সহ পৃথিবীর সকল প্রাণীকে দায়িত্বের সঙ্গে পালন করার শিক্ষা পাই। সজল: নারায়ণ দেব শুধু পালনকর্তা নন, তিনি সকল জীবের মধ্যে আত্মারূপে বিরাজ করেন। সুজন: সেজন্যই তো আমরা ঈশ্বর জ্ঞানে মানুষ সহ সকল প্রাণীর সেবা করে থাকি। সজল: নারায়ণ দেবের পূজা করলে আমাদের মধ্যে নম্রতাবোধ জাগ্রত হয়। সুজন বলল, নারায়ণ দেবের আশীর্বাদেই তো আমাদের গৃহে সুখ শান্তি ও সমৃদ্ধি বিরাজ করে। সজল: নারায়ণ দেবের পূজা করলে গৃহে সুখ শান্তি বিরাজের পাশাপাশি পাপ মোচন হয় এবং দুঃখ থেকে মুক্তি পাওয়া যায়। সুজন: তাই আমাদের উচিত নিয়মিত নারায়ণ দেবের পূজা করা। ৪৩ পৃষ্ঠা। পূজা এবং পার্বণের মধ্যে পার্থক্য কি? এসো নিচের ঘরে লিখি। নমুনা সমাধান। পূজা ও পার্বণের মধ্যে পার্থক্য। পূজা: সাধারণ অর্থে পূজা হলো প্রশংসা বা শ্রদ্ধা নিবেদন। পার্বণ হলো মঙ্গলকর আচার আচরণ।
পূজা হলো সাকার উপাসনার একটি পদ্ধতি, পার্বণ হলো আনন্দ উৎসব করার একটি উপলক্ষ। দেবদেবীর প্রশংসা বা শ্রদ্ধা নিবেদন করার জন্য পূজা করা হয়। পার্বণ পালিত হয় কোনো বিশেষ ঘটনা বা দিবসকে উদ্দেশ্য করে। জীবের মঙ্গলের জন্য পূজা বা প্রার্থনা করা হয়। প্রাত্যহিক ও সামাজিক জীবনে মঙ্গল কামনায় পার্বণ পালিত হয়। পূজার মাধ্যমে অশুভ শক্তি দূর হয়, পার্বণের মাধ্যমে সমাজের বিভিন্ন ভেদাভেদ দূর হয়। 47 পৃষ্ঠা। আমরা অনেক সময় বিভিন্ন ধরনের পার্বণে অংশগ্রহণ করে থাকি। এবার নিজের ভাষায় এরূপ একটি পার্বণের বর্ণনা লিখি। নমুনা সমাধান। বাঙালির লোক উৎসব হিসেবে পরিচিত চড়ক পূজায় আমি বেশ কয়েকবার অংশগ্রহণ করেছি। চৈত্র মাসের শেষ দিন তথা চৈত্র সংক্রান্তিতে চড়ক পূজার আয়োজন করা হয়। এই পূজা উপলক্ষে নানা ধরনের আচার অনুষ্ঠান পালিত হয় এবং মেলা বসে। এ পূজা উপভোগ এবং মেলায় অংশ নিতে ধর্ম, বর্ণ, নারী, পুরুষ নির্বিশেষে সকল বয়সী মানুষের সমাগম হয়। সব ভেদাভেদ ভুলে সব সম্প্রদায়ের মানুষের মহাসমারোহ ঘটে। চড়ক পূজা যদিও নির্দিষ্ট গোষ্ঠীর আচার অনুষ্ঠান, কিন্তু এটিকে কেন্দ্র করে যে মেলা অনুষ্ঠিত হয় তাতে বাঙালির ধর্মনিরপেক্ষ ও অসাম্প্রদায়িক চেতনার সুস্পষ্ট প্রতিফলন লক্ষ্য করা যায়। 49 পৃষ্ঠা। দোলযাত্রায় আমরা কি কি করি তা বর্ণনা করো। নমুনা সমাধান। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুযায়ী ফাল্গুনী পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির নিয়ে শ্রী রাধিকা ও অন্যান্য গোপীর সঙ্গে রং খেলার থেকে দোল খেলার উৎপত্তি হয়। এ দিনটি উপলক্ষে রাধাকৃষ্ণের বিগ্রহ দোলায় চড়িয়ে কীর্তন সহকারে যে শোভাযাত্রা বের করা হয় তাকে দোলযাত্রা বলা হয়। দোলযাত্রার দিন রাধা ও কৃষ্ণের বিগ্রহ আবিরে রাঙানো হয়। দোলযাত্রায় অংশগ্রহণকারীরা একে অপরকে আবিরে রাঙিয়ে দেয়। দোলযাত্রা বা পূজার পূর্ব রাতে অগ্নি উৎসব করা হয়। একে মেরা পোড়ানো কিংবা বুড়ির ঘর পোড়ানো বলা হয়। নিচে মিলকরণটি করো। নমুনা সমাধান। নীলপূজা শিব গম্ভীরা উত্তরবঙ্গ, চৈত্র সংক্রান্তি চৈত্র মাসের শেষ দিন, চড়ক পূজা ফাল্গুনী পূর্ণিমা, সাংগ্রাই মারমা। 51 পৃষ্ঠা। নিচের শব্দগুলো ব্যাখ্যা করো। টেরাকোটা শিল্প মানুষ, পশু পাখি, লতাপাতা, লেখা প্রভৃতি নকশাযুক্ত পোড়ামাটির ফলকগুলো টেরাকোটা শিল্প হিসেবে পরিচিত। অলঙ্করণ অলঙ্কার বা কোনো কিছু দিয়ে সজ্জিতকরণ। স্থাপত্য শিল্প। স্থাপত্য শিল্প বলতে দালান কোঠা ও অন্যান্য অবকাঠামো নির্মাণের পরিকল্পনা, নকশা এবং নির্মাণ প্রক্রিয়া ও কাজের সাথে সম্পর্কিত বিষয়কে বোঝায়। সাম্প্রদায়িক সম্প্রীতি বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ ও সম্প্রদায়ের মানুষের মধ্যে ঐক্য, সংহতি ও পারস্পরিক সহযোগিতার নামই হল সাম্প্রদায়িক সম্প্রীতি। রাস পূর্ণিমা। রাস পূর্ণিমা হল শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় অনুষ্ঠিত হিন্দু ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক উৎসব। ৫৩ পৃষ্ঠা। আদিনাথ মন্দিরের অন্তর্গত আর কি কি মন্দির আছে? নমুনা সমাধান। বাংলাদেশের বিখ্যাত মন্দিরগুলোর মধ্যে অন্যতম আদিনাথ মন্দির। এটি কক্সবাজার জেলার অন্তর্গত মহেশখালীর মৈনাক পাহাড়ের চূড়ায় অবস্থিত। এই মন্দিরের অন্তর্গত মন্দিরগুলো হল অষ্টভুজা দেবী দুর্গার মন্দির, ভৈরব মন্দির ও রাধা গোবিন্দ মন্দির। ৫৪ পৃষ্ঠা। হরি ঠাকুরের অনুসারীগণ কি নামে পরিচিত? তাদের বিশেষ বৈশিষ্ট্য কি? নিচের ঘরে লেখো। নমুনা সমাধান। হরিচাঁদ ঠাকুরের অনুসারীগণ মতুয়া নামে পরিচিত। তাদের বৈশিষ্ট্য, তারা হরিনামে মেতে থাকেন। তাদের কোনো জাত ভেদ নেই। তারা সংসার কাজের সাথে সাথে ধর্মানুশীলন করে। ৫৬ পৃষ্ঠা। ব্রহ্মপুত্র নদ হিন্দু ধর্মাবলম্বীদের কাছে কেন তাৎপর্যপূর্ণ তা লেখো। নমুনা সমাধান। ব্রহ্মপুত্র নদের জলধারার নারায়ণগঞ্জ জেলার লাঙ্গলবন্দর অংশটুকু হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম তীর্থস্থান। এখানে স্নান করে পরশুরাম মুনি পাপমুক্ত হয়েছিলেন। শাস্ত্রে উল্লেখিত পরশুরাম মুনির পাপ মুক্তির কথা স্মরণ করে বহু বছর ধরে পুণ্যার্থীরা এই অষ্টমী পূর্ণ স্নান করে আসছেন। মনে করা হয় চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে জগতের পবিত্র স্থানের পূর্ণ ব্রহ্মপুত্র নদে মিলিত হয়। এই সময় অসংখ্য পুণ্যার্থী এখানে পূর্ণ স্নানের জন্য আসেন। তাদের দৃঢ় বিশ্বাস, এই তিথিতে এখানকার জল স্পর্শ করলে সকল পাপ মোচন হয়। এ কারণে ব্রহ্মপুত্র নদ হিন্দু ধর্মাবলম্বীদের কাছে তাৎপর্যপূর্ণ। নিচের বৈশিষ্ট্যগুলো কোন মন্দির বা তীর্থক্ষেত্রের জন্য প্রযোজ্য হবে? নমুনা সমাধান। দিনাজপুর রাজা প্রাণনাথ রায় কান্তজি মন্দির, মৈনাক ত্রেতাযুগ আদিনাথ মন্দির, মতুয়া বারুণী ওরাকান্দি, অন্নপূর্ণা ঘাট পরশুরাম লাঙ্গলবন্দ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।